বিশ্বকর্মা
জয়। তো hello guys, welcome back to my channel. তো আজকের আমরা যাচ্ছি আমাদের গোডাউনের, এই হচ্ছে আমাদের গোডাউন, দেখতে পাচ্ছি এই গোডাউন, এখানের জন্য ঠাকুর আনতে যাচ্ছি।
আমি কিছু শুনতে পাইনি। আমি
সো গাড়ি এবার ছাড়বে 5 মিনিটের মধ্যে, তোমরা সঙ্গে থাকো।
আমি বলবো তবে দেবে, না দেবে না। দোকানকে বলছে ছেলেকে। হ্যাঁ, আমাদের জিনিস দরকার, ভাড়া 500 টাকা দিলে ভাড়া হয়ে যাবে।
তো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি।
মা
বিক্রম নিজে ফোন করে, ঠিক আছে, ভাড়া করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সোমনাথ দা আসছে।
একটা আছে আছে।
সোমনাথ দা ভালো আছো? চলে এসো, ঠাকুর আনতে যাবো।
হাই গাইস, আমরা ঠাকুর আনতে যাচ্ছি। ঘোষ ইলেকট্রিশিয়ান, ঘোষ আমাদের
ইলেকট্রিক্যালস।
ওরা উল্টো কথা বলবে, এই কোনায় কান দেবি নি, ওরা উল্টো কথা।
তাহলে এমন করে ফেলবি যেন কারোর না লাগে। ভালো আছো? মিঠুন কি জয়? মিঠুন দা গত বছর বাড়ি তখন
ঠাকুর কারা আনতে যাচ্ছে?
ঘোষের লোক। হাই।
200 কিসের জন্য? এই এখন কাকা ঠাকুর কই গো?
সো এই আমাদের বাবা বিশ্বকর্মা দাঁড়িয়ে। সো এটা হচ্ছে আমাদের ঠাকুর।
বাবা
এই মাথা যেন ঠুকে না যায়।
আরো নিচু, আরো নিচু, আরো নিচু। আরে বাবা, ঘাপ করে পড়ে যাবে। উঁচু হও, উঁচু।
বিশ্বকর্মা কি,
বাবা বিশ্বকর্মা কি দাঁড়া ভাই, এরা শালা মাথা কারবার, এরা বিয়ার বাবা কি পাগলা বাবা।
বিয়ার বাবা কি জয়। আবার চারটে বিয়ান দি, আবার চারটে বিয়ান।
এই
অরিন দাঁড়া, অরিন তুমি খুশি তো?
খুশি কি করে হবে? না না,
ওই হয়ে গেছে।
আমি কি জিনিস ও জানে।
এই দেখ, দেখ, আটালে তার উঠবে।
ওইগুলো দে, বাইরে সাদা হয়ে যাচ্ছে।
যে সরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আমরা বাবা বিশ্বকর্মাকে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। সো ফ্রেন্ডস আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বাবা বিশ্বকর্মাকে নিয়ে নিয়েছি। এই হচ্ছে বাবা বিশ্বকর্মা। টাটা, গোডাউনে গিয়ে দেখা হচ্ছে।
বিশ্বকর্মা
জয়। এই সো আমাদের বাবা বিশ্বকর্মা আসছে। বাবার মুখটা দেখো কত সুন্দর হয়েছে, তো এর জন্য অনেক thanks. বন্ধুরা দেখো, এক বছর পর বাবা আমাদের গোডাউনে আসছে। বাবাকে আমরা সবাই মিলে আনতে গেছিলাম, ছিল সাহারুল দা, বিশ্ব, স্বরূপ, শুভেন্দু দা, পিন্টু, সুব্রত, আর হলো আমি। এই বাবাকে আনতে গেছিলাম। দেখো
বিশ্বকর্মা
সো বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি গোডাউনে। এই দেখো, আমরা গোডাউনের কাছে চলে এসেছি। এবার ঠাকুরটাকে আমরা মঞ্চে রাখবো। সো দেখতেই পাচ্ছ চলে এসেছে ঠাকুর, এবার নামাবো। সো এই হলো আমাদের ঠাকুর। না, অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছিল, সেই জন্য ঠাকুরের মাথায় ছাতা দেওয়া হয়েছে। রাত্রেবেলা বৃষ্টি পড়ছিল, ওই পার থেকে জল পড়ে, সেই জন্য। জয় বাবা বিশ্বকর্মা জয়।